কি কি খাওয়া যায় না? সবজি, এগুলো কোথাও লেখা আছে কি? এই আমরা যে বলি পটল খাওয়া যায় না, বেগুন খাওয়া যায় না, সিম বরবটি খাওয়া যায় না, কোথাও কি লেখা আছে সব সবজির কথা আছে? অবশ্যই লেখা আছে, এক একটা ধরে ধরে লেখা আছে। কোথায় লেখা আছে? হরিভক্তি বিলাসেই লেখা আছে। আর এই হরিভক্তি বিলাসের মধ্যেই ষোলতম বিলাসে গেলে পরে পরিষ্কার পাবেন। আমি শ্লোকটা শোনাচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে হ্যাঁ, এগুলো পরিষ্কার করে সেখানে ধরে ধরে লেখা আছে। কি বলছে? কার্তিকে তু বিশেষণে রাজমাসাংশ ভক্ষয়ন নিষ্পাবানো মুনির শার্দুল যাবদাহুত নারকী কলিঙ্গানি পটলানি বৃন্তকং সন্ধিতানি চ ন ত্যাজ্যেতে কার্তিক মাসি যাবদাহুত নারকী। কার্তিকে মাসি ধর্মাত্মা মৎসং মাসং ন ভক্ষয়েত তত্রৈব যত্নস্তত্যাজ্যং শাসকং শৌকরং তথা। ভালো করে শুনবেন, এখানে বলা হলো কার্তিক মাসে রাজমাস, রাজমাস শব্দের শব্দ অর্থ হয়ে গেল বরবটি। আমরা বলি বরবটি, এখানে তাকে ভালো নামে অভিহিত করা। আর নিষ্পাপ, নিষ্পাপ মানে সিম্ব, শিম, আর এগুলো ভক্ষণ করা যাবে না। কলিঙ্গ, কলিঙ্গ মানে কলমি শাক, কলমি শাক আহার করা যাবে না এই মাসে, একদম উত্থান একাদশী পর্যন্ত পুরোপুরি বন্ধ। আর পটল, বৃন্তাক, বৃন্তাকো মানে বেগুন, এইসব জিনিস বর্জন করতে হবে। আর বর্জন না করলে যে ব্যক্তি বর্জন করিবে না তাকে আ প্রলয় পর্যন্ত নরক যন্ত্রণা ভোগ করতে হবে। যতদিন পর্যন্ত প্রলয় না হয় ততদিন পর্যন্ত নরক যন্ত্রণা ভোগ করতে হবে। সুতরাং এইসব দ্রব্য মন গড়া নয়, এইসব দ্রব্যের কথা একদম শাস্ত্রের মধ্যে কিন্তু উল্লেখ করা আছে। আর আর বলছে যে এই মাসে আরো দুটো জিনিস খুব বিশেষ করে ধ্যান দেওয়া দরকার। সেই দুটো কি কি? সেই দুটোর মধ্যে একটা হচ্ছে কাংস পাত্রে আহার করা একাদশী দিন, ব্রতের দিন, যে ব্রতই হোক না কেন, একাদশী করুন, লক্ষ্মী পূজার ব্রত করুন, সন্তোষী মার ব্রত করুন, ভোলানাথের ব্রত করুন, যে ব্রতই করুন না কেন, ব্রতের দিন কদাপি কখনো কাংস পাত্রে ভোজন করা যায় না। আর দামোদর মাসে মধু খাওয়া নিষেধ, মধু খাওয়া যায় দামোদর মাসে। আচ্ছা, আরো দুটো দুটো তিনটে জিনিসের কথা একটু বিশেষ করে বলে দিই। অনেকে চিচিঙ্গা খায়, অনেকে আছে তো বৈষ্ণব মতের মধ্যে অনেকে চিচিঙ্গা খায়, আছে না, লম্বা লম্বা ওই সাপের মতন গায়ে ডোরা ডোরা দাগ, চিচিঙ্গা। এই চিচিঙ্গা খাওয়া যাবে না, চিচিঙ্গা বর্জন। আর এই যে গাজর আছে, বিট গাজর যাকে বলে, অনেকে বিট গাজর খায়, বৈষ্ণব মতেও অনেকে বিট গাজর খায়। এই বিট গাজরও এই দামোদর ব্রতের মধ্যে আহার করা যায়। বিধান অনেক আছে, যে যে কটা পারবেন সে সে কটা অবশ্যই পালন করবেন। যদি মনে করেন এটা আমার জন্য সহজ সাধ্য, আর সেটাকে যদি এড়িয়ে যান তাহলেও কিন্তু আপনি পাপের আয়তের মধ্যে পড়ে যাবেন। সরষের তেল আমরা আরামসেই বর্জন করতে পারি, না খেয়ে থাকলে এমন কোনো বড় কোনো ক্ষতি হয়ে যাবে না। আর তথাপিও যদি আমরা তাকে আহার করি তাহলে জানবেন তার পাপ কিন্তু ভোগ অবশ্যই করতে হবে। যারা ব্রত বিধান করবেন, ব্রত বিধান মতন করবেন, তারা ক্ষৌর কর্ম করবেন না। তেল সাবান মানে ক্ষার যোগ করা যাবে না, পালঙ্কে শয়ন করা যাবে না, পরান্ন গ্রহণ করা যাবে না। পরান্ন মানে অপর কেউ, অপর কোনো বাড়িতে গিয়ে আহার করা, নিজে বা নিজের ঘরে পাক করা আহারই গ্রহণ করতে যারা বিধান করবে অবশ্যই হবিষান্ন হতে হবে। আর ভগবানের নির্দেশিত এই পাঁচটা বিধান অবশ্যই মেনে চলুন। তিনটে দিন অবশ্যই রাত্র জাগরণ করুন, দীপদান করুন। দীপদানের কথা অবশ্যই বললাম। আচ্ছা আরেকটু বলে দিই, দীপদানের মধ্যে আমাদের অনেকে ভ্রম থাকে। দীপদান কখন করব? কখন দীপদান করবে? হয় সূর্যোদয়ের পূর্বে আর নচেত সূর্য অস্ত যাওয়ার পরে। কিসের কথা বললাম? দীপদানের কথা বললাম, ভগবানকে প্রদীপ প্রদর্শনের কথা বা আরতির কথা বলিনি। দীপদান, ব্রতের যে দীপদানের কথা বলা হচ্ছে সেই দীপদানের নির্দিষ্ট সময় হচ্ছে হয় সূর্যোদয়ের পূর্বে, সূর্য ওঠার আগে দেখাও, অথবা সূর্য অস্ত যাওয়ার পরে। সূর্য যতক্ষণ বিরাজিত রয়েছেন ততক্ষণ দীপদান করা যাবে। অনেকে বলবে আমাদের সময় থাকে না বাবা, কি করব। অনেকে থাকে চাকরি বাকরি করে, আমরা কি করে দেখাবো, আমাদের তো সময় হয় না, সকালবেলা অত সকালে উঠতেও পারি না, তাহলে কি করব? ভালো করে শোনো, যদি তার সময় না হয় বাড়িতে যখন ফিরবে, আচ্ছা এগারোটায় ফেরো, খুব ভালো কথা, আচ্ছা বারোটায় ফেরো বাড়িতে, অফিস থেকে রাত বারোটার সময় বাড়িতে ফেরো, রাত্রবেলায় বাড়িতে ফিরে স্নান করে শুদ্ধ হয়ে শুদ্ধ বস্ত্র পরে, ঠাকুর ঘরে তো ঢোকা যাবে না, দরজা বন্ধ, শয়নে চলে গেছেন ভগবান। আচ্ছা ঘরে খুঁজে দেখো, নিশ্চয়ই কোথাও না কোথাও ভগবানের অবশ্যই চিত্রপট তোমার কোনো না কোনো জায়গায় অবশ্যই আছে। এখানে দেখো, এখানে তো ভগবান সাক্ষাৎ দাঁড়িয়ে, আর তার সঙ্গে সঙ্গে চারিদিকে দেখো চিত্রপটে একদম ভরা।
ঘরে যেখানে চিত্রপট আছে সেইখানেও যদি তুমি প্রদীপ দর্শন করাও, তাও কিন্তু দীপদানের সমানই ফলপ্রদ হইয়া থাকে। প্রেম সেগুলো।